আমেরিকান প্রেসিডেন্টের হুমকি ধামকিতে বিশ্ববাজারে স্বর্ণ ও রূপার দাম এখন সব রেকর্ড ছাড়িয়ে নতুন এক উচ্চতায় পৌঁছেছে, যা সাধারণ মানুষের জন্য নতুন দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ১৯ জানুয়ারি সোমবার আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স স্বর্ণের দাম ১.৫% বেড়ে ৪,৬৬৩.৩৭ মার্কিন ডলার বা প্রায় ৫,৫৯,৬০৪ টাকায় দাঁড়িয়েছে, যা দিনের শুরুতে সর্বোচ্চ প্রায় ৫,৬২,৭২৬ টাকা পর্যন্ত উঠেছিল। স্বর্ণের পাশাপাশি রূপার দামও পাল্লা দিয়ে বেড়েছে। প্রতি আউন্স রূপার দাম ৩.৩% বেড়ে ৯২.৯৩ ডলার বা প্রায় ১১,১৫১ টাকায় পৌঁছেছে, যা আগে কখনো দেখা যায়নি। এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রধান কারণ হিসেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বিশেষ হুমকিকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। ডেনমার্কের বিশাল দ্বীপ গ্রিনল্যান্ড কেনার অনুমতি না পাওয়া পর্যন্ত তিনি ইউরোপীয় দেশগুলোর ওপর অতিরিক্ত শুল্ক বা ট্যাক্স আরোপের প্রতিশ্রুতি দিয়েছেন। এর ফলে ইউরোপ এবং আমেরিকার মধ্যে রাজনৈতিক এবং অর্থনৈতিক উত্তেজনা চরম আকার ধারণ করেছে, যার প্রভাব সরাসরি পড়ছে মূল্যবান ধাতুর বাজারে। সহজভাবে বলতে গেলে, বড় দেশগুলোর মধ্যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে বিনিয়োগকারীরা শেয়ার বাজারে টাকা রাখার বদলে স্বর্ণ বা রূপার মতো নিরাপদ সম্পদে বিনিয়োগ করাকে বেশি নিরাপদ বোধ করেন। একে বলা হয় নিরাপদ আশ্রয় বা সেফ হ্যাভেন ইনভেস্টমেন্ট। বর্তমানে ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যকার এই শুল্ক যুদ্ধ বিশ্ব অর্থনীতিতে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে। বিনিয়োগকারীরা ভয় পাচ্ছেন শুল্ক আরোপের ফলে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে এবং মার্কিন ডলারের দাম কমে যেতে পারে। এই আশঙ্কার কারণেই সবাই বড় অঙ্কের বিনিয়োগ নিয়ে স্বর্ণ কিনতে শুরু করেছেন, যার ফলে বাজারের চাহিদা বেড়ে যাওয়ায় দামও আকাশচুম্বী হয়েছে। শুধু স্বর্ণ বা রূপাই নয়, প্লাটিনাম এবং প্যালাডিয়ামের মতো অন্যান্য দামি ধাতুর দামও আজ উল্লেখযোগ্য হারে বেড়েছে।